দ্বিতীয় হলো মরক্কোতে এখানে কোরআনের হাফেজদের সংখ্যা হলো ষোলো লক্ষ তৃতীয় হলো ইজিপ্টে সেখানে চতুর্থ হলো সৌদি আরব এবং পঞ্চম হল জর্ডান পুরো পৃথিবীতে আপনি হাফেজদের সংখ্যা খুঁজতে গেলে দেখবেন কোটি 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 হাফেজ পড়ে আছে যারা কোরআন কারিমকে সিনার মধ্যে ধারণ করে আছে আপনি যদি পৃথিবীর সমস্ত কোরআনগুলোকে পুরে ফেলে দেন তবুও এক ঝাঁক হাফেজেছে তারা কোরআনকে নতুন করে আবারও আবৃত করে লিখে দিয়ে আবার নতুন একটি কোরআন সাজিয়ে ফেলতে পারবেন সুবাহান আল্লাহ আল্লাহ বলছেন এটার দায়িত্ব সংরক্ষণের দায়িত্ব আমার ইন্না হাফেজুন এটাকে সংরক্ষণের দায়িত্ব আমার তোমরা সবগুলো বই খাতা পুস্তক পুরে শেষ করে দিবে না আমি কিন্তু মানুষের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখেছি সুবাহান আল্লাহ সিনার মধ্যে গণিত হবে তারা আবার কোরআনকে ছাপিয়ে তারা আবার প্রকাশ করে দিবে। এভাবেই আল্লাহ বলছেন আমি সংরক্ষণ করে রেখেছি আমার কাছে সংরক্ষিত এটার দায়িত্ব শুধুমাত্র আমি আল্লাহর সুবহান আল্লাহ প্রিয় শুধু কোরআনকারীমকে আল্লাহ তালা বলেছেন এটা হলো শেফা কোরআন কি শেফা শেফা মানে হলো ঔষধ কোরআন এমন কিছু কাজ করে যেটা আপনার অনেক ঔষধ বরিতেও কাজ করবে না একজন মানুষের প্রচণ্ড পেট ব্যথা কোরআন পরে ফু দিলে সাথে সাথে ভালো হওয়া সম্ভব যে আপনার বিশ্বাস ঠিক থাকে মাথা ব্যথা করে কোরআন আয়াত পরে দেন আপনাকে জাদুটনা করা হয়েছে কোরআন আয়াত লিখে লিখে আপনাকে দেওয়া হবে ফু দেওয়া হবে পানি দেওয়া হবে খাবেন লাগাবেন দেখবেন আপনি পবিত্র হয়ে গিয়েছেন পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছেন এটা কোরআনের মধ্যে আছে আল্লাহ বলছেন মা আমি কোরআনকে শেফা করেছি সাফে কামড় দিয়েছে আপনি অনেক কিছু পড়তে চাইবেন খাওয়াতে চাইবেন কিন্তু না আল্লাহ বলছেন যে কোরআনের এমন কিছু আয়াত আছে বিশ্বাস এবং ভক্তির সাথে পরে ফু দিলে ওই বিশ সাথে সাথে এই মুহূর্তের মধ্যেই নেমে যাবে কেটে যাবে সুবাহান আল্লাহ আপনাদের মনে আছে কিনা লক্ষ্য করে দেখেন তো নবী করিম সাল্লা যখন আবু বকরদ্দিয়াল্লাহকে নিয়ে যখন হিজরত শুরু করলেন গুহার মধ্যে প্রবেশ করলেন সাফে প্রচণ্ডভাবে আবু বকরদ্দিয়াল্লাহকে যখন কামরাজ ছিল তার বিষে তার ব্যথায় যন্ত্রণায় কষ্টে চোখ থেকে তার অজান্তি পানি পড়ে নবীজের গাল মোবারকের মধ্যে পড়ে গেল নবীদের সজাগ হয়ে বললেন আবু বকর তোমার কি বাড়ির কথা মনে উঠেছে তিনি বললেন না ইয়ার আল্লাহ বরং আমি প্রবেশ করে দেখেছি অসংখ্য সাপ এখানে আছে আমি সবগুলো সাপ আমার গায়ের চাদরটা ছিঁড়ে চিরে মুখগুলো আটকে দিয়েছি একটা ছিদ্র পূর্ণ করতে পারিনি আমার পায়ের গোড়ালে মুড়া দিয়ে আমি সেটাকে আটকে রেখেছি কিন্তু সাপ তো আমাকে কামড় দিয়েছে প্রচণ্ডভাবে এখনও আমাকে কামড়ে ধরে রেখেছে ইয়া আল্লাহ নবীজি দেখলেন তার শরীর সবুজবর্ণ হয়ে গিয়েছে তিনি সাথে সাথে বললেন পাটা বের করো এই মুখ থেকে একটু লালা তিনি লাগিয়ে দিলেন কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে সাথে সাথে সেখানে পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন সুবাহ আল্লাহ আপনি মনে করতে পারেন যে সাপুরেরা নামাবে ওজারা নামাবে ফু দিয়ে নামাবে কিন্তু তার আগে কাজ হলো কোরআন কাজ করবে কে কোরআন আল্লাহ বলছেন অনুরা মিনাল কোরআন মা হুয়া শেফা কোরআনকে আমি শেফা বানিয়ে দিয়েছি আপনি সুরা না সুরা ফালাক সুরা খলাস আপনার বাচ্চা প্রচণ্ড রকমে কান্না করছে ঘুমাতে চাচ্ছে না আপনি মনে করবেন যে বিকেল বেলা হয়তো দুপুরবেলা হয়তো বা আপনার স্ত্রী সন্তান কিনে বাহিরে বের হয়েছিল অথবা কারো মুখ লেগেছে নজর লেগেছে কোনো একটা সমস্যা হয়েছে আপনি কিছু সুরা পরে ফুদেন পানি খাওয়াই দেন দেখবেন বাচ্চা অটোমেটিকলি সুস্থ হয়ে গেছে সুবাহ আল্লাহ